এই চাপ দাও, চাপ দাও। নদীর তীরভূমিতে অবৈধভাবে দোকান বসিয়ে কেউ যদি চাঁদাবাজি করে তাকে আইনের হাতে তুলে দেবেন।
ঢাকার চারপাশের নদীগুলো দখল দূষণ রোধকল্পে যে আমরা উচ্ছেদ অভিযান অব্যাহত রেখেছি, সেটার একটা ধারাবাহিকতা আজকে আমরা কেরানীগঞ্জ প্রান্তে আজকে উচ্ছেদ অভিযান এবং বজ্র অপসারণের কার্যক্রম পরিচালনা করি। এটা আমাদের একটা নিয়মিত একটা মনিটরিংয়ের একটা পর্যায় অংশ। তবে আমি এলাকাবাসীকে বলবো যে তাদের যে বর্জ্য নদীর নদীতে যেন তারা বর্জ্যগুলো না ফেলে, এবং এলাকাবাসীকেও সচেতন হতে হবে যে নদীর পাড়ে কেউ যেন কোনো দোকান বা অবৈধ স্থাপনা তৈরি না করে, সেটার জন্য আমি এলাকাবাসীকে অনুরোধ করব। আর পাশাপাশি যারা অবৈধভাবে এইসব দোকান এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি যে এই আমাদের এই অভিযান অব্যাহত থাকবে, প্রতিনিয়ত আমাদের টহল টিম থাকবে, তারা যেন এটা এখান থেকে কাউকে আমরা ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এটা আসলে খুব ট্রেডিশনাল একটা কথা। আর আপনার যারা আসবে উচ্ছেদ আসবে বা কেউ আসলে বলে যে আপনাদের প্রতিষ্ঠানের নামে কেউ ইয়া করে, কিন্তু আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি এলাকাবাসীকে যে এইখানে আমাদের এই অথরিটি কর্তৃপক্ষের কোনো কোনো লোকজন বা বিন্দুমাত্র কোনো সম্পৃক্ততা নেই, এটা সম্পূর্ণ অবৈধ এবং এখানে কিছু চাঁদাবাজি করছে এবং তাদেরকে এলাকাবাসীকে আমি অনুরোধ করব যেসব লোকজন এখানে চাঁদাবাজি করে তাদেরকে ধরে আইনে স্পর্ধ করার জন্য।
দূরে সরেন, দূরে সরেন। এটা।